আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম নেত্রকোনা ও মাইকুর গ্যারেজের কাছেই। যে জায়গাটা দেখতে পাচ্ছেন, বারহাট্টা 19 কিমি, কমলাকান্দা 35 কিমি, মোহনগঞ্জ 30 কিমি, ধর্মপাশা 35 কিমি, কেন্দুয়া 30 কিমি, মদন 31 কিমি। আর এই আমার পাশে যে যে গাড়িটি কারা করাইলে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যক্তি মাইক্রো ট্রাকের সব হচ্ছে গ্যারেজ। ইতিমধ্যে আছি আমি, আজকে চলে আসলাম নেত্রকোনা।